এই কাড়া লড়াইটা মানে নতুন নিয়মে করা যাবে।
আপনার আসরে মোট কটা কাড়া?
মোটামুটি পাঁচটা হয়েছে, আরো দুটা বাড়ছে ছোট।
নাকি?
এক নম্বর কাড়াই আছে পানু সিং লায়া, ঝাড়গ্রাম।
আসরে যে আপনি বলছেন যে নতুন নিয়ম কানুন থাকছে, ওগুলো কি নতুন নতুন নিয়ম কানুন?
এই আমাদের সাতটা তো কাড়া আছে কমিটির, সাতটার মধ্যে আটটা কাড়া জোড়া পাইছে, আমারটা বাইরের।
হ্যাঁ, সাতটা কাড়া আছে। আটটা মানে বাইরের। হুম হুম হুম।
তো ওনারাকে বলা আছে যে
কাড়া রসিকরাকে বলা হচ্ছে যারা মানে জোড়া পাইয়েছে তাদের মোটামুটি।
মানে যতই এখানে জোড়া পাইছে কি? হুম।
যারা জোড়া পাইছে সাতটা ধরো বাইরের, ওনারাকে।
মানে মানে বাইরের। হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর ভিডিও শুরু করার আগে বলে থাকি, আমার 6-7 দিন প্রায় ভিডিও দিতে অসুবিধা ছিল, এই জন্য দিতে পারি না। এরপর আপনারা এই চ্যানেলের মাধ্যমে কন্টিনিউ ভিডিও দেখতে পাবেন। তাই বলে রাখি সমস্ত দর্শককে, এই চ্যানেলে জন ব্যক্তি নতুন হয়ে থাকবেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোন তুলে দিব। তো নমস্কার,
নমস্কার,
একবার আপনার সম্পূর্ণ নাম পরিচয়টা বলুন।
আমার নাম দয়াল গোপ, গ্রাম তালাডি, পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে, আজ হঠাৎ ইউটিউবের পর্দায় আসার কারণটা কি আছে?
কারণ হচ্ছে এই কাড়া লড়াইটা মানে নতুন নিয়মে করা যাবে।
নতুন নিয়মে করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো সেটা নতুন নিয়মে করা যাবে, ওটা পরে হবে বলার নিয়মটা কি কি থাকছে কি।
হ্যাঁ
তো এটা যে আসরটা ডাক দিয়েছে ওনার কাছে দু চারটা বক্তব্য আমি পেশ করছি কি।
হ্যাঁ।
তো নমস্কার দাদা,
নমস্কার,
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ফচু সিং লায়া, গ্রাম পোস্ট সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে আপনি কাড়াই করছেন কি সরবেড়িয়া গ্রামে নাকি?
কাড়া লড়াই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার আসলে মোট কটা কাড়া?
মোটামুটি পাঁচটা হয়েছে, আর ওই ছোট মোটো দু চারটে বাড়িতেও পারে, মানে সাতটা হবে আর কি।
দুটো সাতটা।
মানে আরো দুটো বাড়িল নাকি?
আরো দুটা বাড়ছে ছোট বট কাড়া গেলে বলে ছোট কাড়া, ছানা কাড়া।
তো যে টোটাল সাতটা কাড়া থাকছে, তো সাতটা এক নম্বর মালিকের নাম আর প্রাইসটা এখন নতুন যে দর্শকরাই দেখছে ওনাদের জন্য একবার ঘুরে বলুন।
এক নম্বর কাড়াই আছে পানু সিং লায়া, ঝাড়গ্রাম, বুঝলি, বড় আসছে ওটা, ওটাই আছে 51,000 টাকা।
বড় আসছে। হুম হুম। তোর সাথে অফার আছে কিছু?
অফার ফফার কিছু নয়, মানে জিতে নিয়ে যেতে হবে, জোড়া কনফার্ম হয়ে গেছে।
ওটা জোড়া কনফার্ম হয়ে গেছে তো? ওটা কোন মালিক জোড়া পাইছে?
ওটা পাইছে লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা।
নডিহা।
হ্যাঁ।
এবার দু নম্বর বলুন।
দু নম্বরে জোড়া পাইল তোমার গঙ্গা মান্না বুদ্ধেশ্বর সিং,
তো ওটা এই আপনার এই কাড়াটা সরবেড়িয়াতে,
সরবাড়ি, ওটা আমারই বটে, ফচু সিং লায়া।
নামটা প্রাইস কত আছে?
31।
31,000। অফার আছে কিছু?
না না, এটাই অফার নেই।
এবারে দু নম্বরটা বলুন।
দু নম্বর, তিন নম্বরটা আছে দয়াল গোপ, ওটাইও আছে 31।
তিন নম্বরটা। হুম, এটা বড়
এটা বড় 31,000।
31,000। এটা জোড়া কে পাইছে?
রুহিডি চিত্ত মাহাতো।
রোহিণী চিত্ত মাহাতো,
চিত্ত মাহাতো, হ্যাঁ।
আরেক
ওটা দু চান্স ছিল তো,
হ্যাঁ, ওটা আর এক
আরেক চান্স
বিকাশ কর্মকার
চানাস বিকাশ কর্মকার হুড়ুমবিল। হুম হুম।
3 নম্বর হলো। এবার 4 নম্বর
4 নম্বর আছে ওই হরি সিং লাইয়া।
হরি সিং লাইয়া, ওটা প্রাইস কত আছে?
হ্যাঁ, 21,000।
21,000।
হুম।
তো ওটা জোড়া রাখে পাইছে
জোড়াটা পাইছে
লক্ষ্মীকান্ত
লক্ষ্মীকান্ত বাঁধন বাঞ্জোড়া
লক্ষ্মীকান্ত বন্ধন, বন্ধন পাঞ্জোড়া লক্ষ্মীকান্ত মাহাতো।
লক্ষ্মীকান্ত, ওটা প্রাইস কত আছে?
হ্যাঁ, 21,000 4 নম্বরটাই।
21,000। আর এবার 5 নম্বর,
ওটা 10।
ওটা মালিকের কি নাম আছে?
রাখাল মাহাতো
রাখাল মাহাতো কান্দইয়া।
কোন জায়গায়? কান্দাইয়া।
হুম।
আর এখানে কাড়াটা এটা বড় বড় কি
সব বড় কাড়া আমার ওই একটাই আছে সর্বদা।
একটাই আছে।
হ্যাঁ, খালি প্রচুর সিঙ্গারটাই আছে।
এবার নতুন করে যে দুটা বাড়িল ওইটা হচ্ছে ওই 6 আর 7 নাকি?
2000 করে,
হ্যাঁ, ওগুলা 6-7 করেছে,
ওগুলো প্রাইস কত আছে?
ওগুলা বড়
2000 করে।
ওগুলাই 2000 করে আছে।
2000 করে
একটা চার দাঁত ওটা, একটা দু দাঁত।
একটা দু দাঁত, একটা চার দাঁত।
4 দাম। তো ওগুলো
হয় 2000 করে গুলা জোর দেখে লাগাবো।
জোড়া দিয়ে মানে জোড়া হয়েছে কি? ওগুলো
না, আধার কার্ড পড়েছে।
ওগুলা এখনো হয় নাই।
আধার কার্ড
ও দুটা আধার কার্ড পড়ে গেছে,
হ্যাঁ,
পড়ে গেছে। ক নম্বর পড়েছে আধার কার্ডটা?
দুটা পড়ে গেছে।
আধার কার্ডটা পড়েছে তোমার 6 নম্বরে, আর 7 নম্বরটা আজকে হইলে আপডেট দিয়ে।
6 নম্বর পড়েছে।
হুম
ও মানে 7 নম্বরটা আজকে হলো নাকি?
হ্যাঁ, ওটা যতই বড় কাড়া হোক, দু দাঁত দেখে লাগাবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত হলে।
ওইটা দু দাঁত হলে হলো। এইটা থাকছে নাকি?
হ্যাঁ,
আসলে যে আপনি বলছেন যে নতুন নিয়ম কানুন থাকছে, ওগুলো কি নতুন নতুন নিয়ম কানুন?
এই আমাদের 7টা তো কাড়া আছে কমিটির, 7টার মধ্যে 8টা কাড়া জোড়া পাইছে, আমারটা বাইরের।
হ্যাঁ, 7টা কাড়া আছে, 8টা মানে বাইরের। হুম হুম হুম
তো ওনারাকে বলা হয়েছে যে তোমরা কাড়া নিয়ে আসবে, কাড়া বাঁধলে ধরো তিরপাল যেমন নিয়ে আসে, আর নিয়ে যেমন কাড়াকে সদরে রাখে,
হুম 8 দিন সদর নাই, মানে দেখে নাই যেমন
দেখে না যেমন আর করে রাখে। যেমন ধরো এখন কাড়া ধরো যদি আমাদের বাই চান্স খেদা খেদি হয়ে চলে যায়, তো সে একটু বিপদ হবে না ধরো, ওই জন্য ওইটা
এটা। হুম হুম হুম
আড়ের মধ্যে রাখলে ভালো।
আড়ার মধ্যে রাখলে মানে ভালো হবে ওইটার জন্য।
এখন পালাই গেল তো
হ্যাঁ, পালান যেতেও পারে।
হ্যাঁ, ঘটনাটা হয়েছে তোমার সরবরে, ওই জন্য বলছি, এখানে সামনের গ্রামে হয়েছে, ওই জন্য আনতে বলছে, ওটা আনলে ভালো হবে।
এখন কোনটা কাড়া? হ্যাঁ হুম হুম। আর কি কি নিয়ম কানুন থাকছে?
আর রসিক 3 লোক করে, মানে আমাদের কমিটিরও ঢুকবে 3 লোক, আর বাইরেরও ঢুকবে 3 লোক।
হুম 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 হুম
ওর আগে 3 লোককে ব্যাচ দিয়ে হবে, ওরা কে কে ঢুকবে আগে সিরিয়াল করবে, 3 লোককে 3টা ব্যাচ দিয়ে হবে, তার বাদে আসরে ঢুকতে দেবো।
হুম। ওই ওই মানে যেটা প্রতিদ্বন্দ্বী কাড়া ছিল ওই রসিক কি রসিকের দুটো, মালিকের একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিকের একটা 3 লোক, আমাদেরও 3 লোক থাকবে, আর বাড়িতে কোনো নয়।
আর বাড়িতে কেউ লোক নেই। আর কি কি থাকছে নিয়ম?
বাড়িটা কি কিছু দেখবি।
আর মুরগা লড়া থাকবে,
নৌকা থাকবে,
রাইতে যাই হোক একটা হবে, ওইটা আলোচনা হয়।
আলোচনা রাইতে কিছু ফাংশন হবে, আবহাওয়া ভালো থাকবে।
হ্যাঁ হুম
আবহাওয়া ভালো থাকলে মানে হবে।
হুম হুম হুম।
আচ্ছা, মেঘ ঝড়ের দিন তো যদি তোমার আবহাওয়া।
আর এখন অত বাইনা তাইনা নাই গিয়ে
হুম।
হ্যাঁ,
তো লড়াইটা মোটামুটি শুরু কটালে হবে? মোটামুটি একটা 9টালে শুরু হবে।
9টালে ধরো। হ্যাঁ।
এখন দর্শক কিছু না আলে দেখো, এত
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বড় একটা লড়াই হচ্ছে, দর্শক যদি আসে দেখতে নিয়ে পারে তাহলে ওটা কেমন হবে?
হুম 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 হুম।
লাগাটা তো বড় ব্যাপার নাই, কাড়া লাগাই দেবো সেটা নাই, তবে সব দর্শক না পৌঁছিলে
না সেটা এখন লোকে দেখতেই নেই পাইলে তো।
হ্যাঁ,
দেখতেই যদি না পাইলেও
হুম হুম হুম।
6টা হবে তোকে ওই 6 নম্বর, 7 নম্বর, 5 নম্বর, 4 নম্বর এগুলো হবে।
ওইলে আগে শুরু হবে। হ্যাঁ ওইলে হবে।
হ্যাঁ, 1 নম্বর তোমার 10:30টার মধ্যে ঢুকবে।
1 নম্বর 10:30 ঢুকে যাবে কি?
হ্যাঁ, 10:30 থেকে 11টা হতে পারে।
হুম হুম। তাহলে এইখানে যে বড় দিয়েছে ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরছি। তো দাদা, যে আপনার কাড়ায় জোড়া পাইছে, আপনার একবার পরিচয়টা বলে নেন, আপনার পরিচয়টা একটা উল্লেখ করুন।
আমার নাম বিকল সিং, গ্রাম সরবেড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব ভালো। তো আপনার যে জোড়া পাইছে আপনার কাড়ালাই বাইরের কাড়ায়, তো ওই মালিকের পারপাসে কিছু আপনার বক্তব্য আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন বলা হচ্ছে ইহাকে, এই রাখালদাকে, হ্যাঁ 5 নম্বর, উনি বলেছে যে গেটটা যেমন আমাদের ক্লিয়ার থাকে, গেটটা যেমন ক্লিয়ার থাকে, গেট না ক্লিয়ার থাকলে আমরা কাড়া ছাড়ব নাই অথবা সাম করাবো নাই।
রাখালদা, ওটা কোন নম্বর আপনার জোড়াটা? 5 নম্বরটা। হুম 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 হুম।
তো ওনার জন্য বলা হচ্ছে গেট আমাদের 2-4 মিনিট আগে গেট ক্লিয়ার করা থাকে, করে দিব।
2-4 মিনিট আগে একদম পরিষ্কার।
হ্যাঁ 5 মিনিট আগে ক্লিয়ার করে দিব।
হুম।
ওনার কাড়া যেমন চাঁড়াটুকু সাম করায়,
মানে আপনার বাধা হওয়ার পরে কি মানে যত জলদি আনতে পারবে ক্লিয়ার থাকবে নাকি?
হ্যাঁ আনতে পারবে, হ্যাঁ ক্লিয়ার করে দেবো আমরা গেট।
হুম
খুঁটায় বজড়া দেব, গিয়ার পর কাড়াকে দেবো, যথায় দিবে দিবে।
হুম। মানে 5 নম্বর মালিকটাকে বলছি।
হ্যাঁ 5 নম্বর মালিকটাকে,
এবার 4 নম্বরটাকে।
4 নম্বর মালিকটাকে বলা আছে যেমনটুকু আমাদের কাড়া খুঁটায় বাঁধা হওয়া মাত্র যেমনটুকু চাঁড়াই সাম করায়,
হুম
অত লেট করি কি, এখন ভাদ্র মাসের রোদ তো।
হুম। না কাড়া মোটামুটি বলছি 7টা আছে। হুম
হ্যাঁ 7টা আছে, যেমন চাঁড়ে সৌ সৌ গেলে যেমন ক্লিয়ার হয়, এই বলা হচ্ছে।
হুম হুম
আমাদের আর কি বিশেষ খবর, এগুলাই চাঁড় চাঁড় যেমন সাম করায়।
হুম।
বাইরের কাড়া যেমন জলদি জলদি সময় দেবে। কাড়া রসিকরাকে বলা হচ্ছে যারা মানে জোড়া পাইয়েছে তাদের মোটামুটি এই সাইডেই বাঁধতে হবে, বনটা
মানে যতই এখানে জোড়া পাইছে কি? হুম।
উত্তর দিকে,
মানে আপনার মাঠের কোন দিকটাই?
সাইডে সাইডে, উত্তর সাইডে, উত্তর সাইডে,
পশ্চিম উত্তর
হ্যাঁ, উত্তর সাইডে বানতে হবে নাকি?
উত্তর সাইডে। হুম হুম।
কারণটা
কারণটা দেখো, ওদিকে থেকে আমাদের ওই বাঁধের
মানে আপনার মানে যতটি বড় আসছে কাড়ালা ওইদিকে থাকবে নাকি?
হ্যাঁ না না বড়টা নাই, বড়টা ধরো বড় জনলা আছে আমার কাড়া, ওগুলা তোমার এই দিকে আসবে,
হ্যাঁ।
এদিকে বাঁধা থাকবে।
হ্যাঁ দক্ষিণ দিকে।
হুম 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 হুম।
আর যতলা বাইরের কাড়া সবগুলাই বন সাইডে থাকবে, হ্যাঁ উত্তর দিকে বন যথাই বাঁধতে পারে, ওটার কোনো অসুবিধা নেই বাঁধাটার।
হ্যাঁ, যথাই বানতে পারে। হ্যাঁ হ্যাঁ, কোনো উল্লেখ নাই, যে যথাই বানতে পারে, গাছ দেখে দেখে বাঁধিয়ে দিবে কি?
হ্যাঁ হ্যাঁ যথাই বাঁধতে পারে, হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর মোটামুটি 1 তারিখে তো হচ্ছে কাড়া লড়াইটা, আর 2 তারিখে মানে আমাদের একটা ফুটবল খেলা আছে।
হুম হুম 1 তারিখ কাড়া লড়াই, ফুটবল খেলা আছে এইখানে, এই মাঠটাই।
হ্যাঁ, এইখানেই। হ্যাঁ, এই মাঠেই।
তো ওটাই প্রাইস কেমন থাকছে?
প্রাইজ ফার্স্ট আছে 10,000, সেকেন্ড 7 আর 4 4।
হুম হুম 4-4। আর এই কি বলে এন্ট্রি ফি কত আছে?
এন্ট্রি ফি 1500।
খরচ। কটা পার্টির খেলা?
কি হয়ে গেছে?
16টা টিম।
16 টিম, মানে সব বুকিং হয়ে গেছে কি?
হ্যাঁ, সব বুকিং হয়ে গেছে।
হ্যাঁ। তাহলে আর দর্শকের জন্য কি থাকছে?
দেখো, দর্শকের জন্য ওই মোটামুটি জল ট্যাঙ্কি ফাঙ্কি দিতে হবে, বেশি কিছু তো আর করতে পারা যাবে না।
জল ট্যাঙ্কি আছে, নলকূপ আছে।
হুম হুম
একটা লনকূপ সামনে আছে।
মানে জলের কোনো অসুবিধা নাই হবে,
হ্যাঁ হ্যাঁ।
সবাইকে বলছি যারা জোড়া পাইছে সাতটা ধরো বাইরের, ওরা প্রস্তুতি করে কাড়া আনতে বলছি।
মানে মানে বাইরের। হুম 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 যে দর্শকের।
দেখতে পায় বা প্রাইজ যেমন নিয়ে যায় ওইটাই ভালো হবে ধরো।
হুম হুম হুম
প্রাইজ দিবার জন্য তো আমরা আড়িছি ধরো, যেমন লেগারই চেষ্টা করে।
হুম হুম হুম।
আমার নাম হরি সিং, গ্রাম ধারগাঁ, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার এখানে কাড়া বড় থাকছে কি?
হ্যাঁ, এখানে বড় থাকছে,
এটা আপনার কোটা কাড়া বড় থাকছে?
দুটা থাকছে।
দুটো।
হুম।
ওটা ক নম্বরে?
একটা 4 নম্বর, একটা 5 নম্বরে।
এটা 4, একটা 5।
হুম।
প্রাইস কত কত আছে?
প্রাইজ আছে একটা 21, একটা 10।
তো এখন কাড়ার প্রস্তুত কেমন চলছে?
কাড়ার প্রস্তুতি মোটামুটি ওইরকম।
মোটামুটি।
হুম।
তো দর্শকে কেমন লড়াই দেখতে পাবে?
দেখো এখন কেমন দেখাবে গোটাও তো আর আমি বলতে পারবো নাই, তবে আশা করি যে লড়াই হতে পারে।
না সেটা ঠিক, মানে মাথা দিলে লড়াই হবে,
হ্যাঁ, মাথা দিলে লড়াই হবে।
মানে দর্শকের মানে নিরাশ নাই।
হ্যাঁ, দর্শককে নিরাশ করবে নাই।
কমিটির কাড়ার ব্যাপার বা বাইরের কাড়ার ব্যাপারে মাথা দিয়ে দিয়ে দেখবা তুলে তুলে ধরুন।
আমাদের যদি কমিটির মাথা দিয়ে জোতায় পালায় প্রাইজ দিব, আর মাথা না দিলে কোনো প্রাইজ নেই, সান্ত্বনা দিব যায়।
হুম প্রাইজ দিবে। হ্যাঁ, ওটা একটা জেলার কমিটি থাকবে, মেলা কমিটি থাকবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ওইটা বিচার করে কিছু দেওয়া যাবে সান্ত্বনা কি।
হ্যাঁ। আর কাড়া যদি মাথা দিয়ে জোতায় পালাবে ফুল প্রাইজ আমরা দেবো।
হুম হুম। আর এই কাড়া একবার ওই আসরের ভিতরে মানে ভিড়কা ভিড়কি পালাপালি রয়েছে।
আর যদি আসরের বাইরে যদি কাড়া পালান যায়, যদি ঢুকাতে ঢুকাতে, তাহলে আর চান্স দেওয়া যাবে না।
হ্যাঁ। হুম হুম দেওয়া যাবে এখানে,
ওই আসরের মধ্যে জবার দুবার চান্স দিব।
আসরের মধ্যে পালালে চান্স দিবে।
হ্যাঁ চান্স দিব।
হ্যাঁ।
ধরো কারো কারো কাড়া তো ফোর কেন, দুবার চান্স দিব আসরে যদি থাকে, আর বাইরে গেলে আর না দিব চান্স।
হুম হুম হুম।
হুম।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নাই। তো এই সরবেড়িয়া আসরে যে পয়লা আশ্বিন কাড়া লড়াই হচ্ছে, এইখানের আপনারা সম্পূর্ণ ফুল প্রতিনিয়ত প্রতিদিন আপডেট পাওয়া থাকবেন এই চ্যানেলের মাধ্যমে। তাই কোনো ব্যক্তি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।